আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে আয়াত ডেইরি ফার্মে। চলুন খামারের মালিক রুবেল ভাইয়ের সাথে কিছু সময় কথা বলি এবং খামারটা একটু ঘুরে দেখি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার খামারটা আসলাম দেখার জন্য।
জি ভাই।
জানতে পারলাম আপনার খামারে ভালো জাতের কিছু বকনা বাছুর আছে,
জি ভাই, বকনা বাচ্চা, গাভী, জি সবই পাওয়া যায় আমার এখানে।
গাভীও আছে না? তা আপনারা কি শুধু এখানে দুধের জন্য তৈরি করেন না এখান থেকে বিক্রি করে থাকেন?
এখান থেকে মোটামুটি আমরা সেলও দিই।
আপনাদের এই খামারে কি জাতের বকনা বাছুর আছে?
আপনার তো মোটামুটি সব জাতেরই, আপনার ফ্রিজিয়ান, হলেস্টিয়ান, শঙ্কর, অস্ট্রেলিয়ান, মুন্ডি,
আচ্ছা, আপনারা এই গাভী বা বকনা বাছুরগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা ধরেন আমাদের এখানে কিছু ধরেন ছোট, এগুলো সব ছোট জাতের আছে, এগুলো বড় বড় করি।
জি।
আবার ধরেন কোনো খামার থেকে আমাদের লোক আছে, আহ, খামার থেকে বিক্রি করতেছে, দেখা যাচ্ছে এলাকার থেকে ভালো বাচ্চা পাইলো, সেখান থেকেও সংগ্রহ করি।
তো আপনারা যে বকনা বাছুরগুলো সংগ্রহ করেন এগুলো কি মায়ের দুধের রেকর্ড জেনে সংগ্রহ করেন?
জি মোটামুটি আহ, যাদের কাছে থাকে খামারিরা, মানে অন্যান্য যেসব রেকর্ডগুলা সেভাবে আমরা শুনে নিই।
সর্বনিম্ন কত লিটার মায়ের দুধের রেকর্ড শুনে আপনারা সংগ্রহ করেন?
সর্বনিম্ন ভাই খামারিদের জন্য তো আসলে চোদ্দ পনেরো এর নিচে তো দুধ আসলে খামারি তো পোষাতে পারবে না। এটা তো তার তার খাদ্যখানা আছে, তারপরে ওখানে লোক থাকবে, তার একটা বেতনের ব্যাপার স্যাপার আছে, সব মিলায়ে চোদ্দ আপনার তেরোর উপরে থাকা লাগবে, তাহলে মোটামুটি খামারি ডেভেলপ করতে পারবে বাছাইকৃত।
জি। আপনার মতে যারা নতুন খামার করতে আগ্রহী, অনেকে তো বুঝতে পারেন না যে কি জাতের গাভী বা বকনা বাছুর দিয়ে তারা খামার শুরু করবে, তা আপনার পরামর্শটা কি, কি জাতের?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি আপনার ফ্রিজিয়ান জাতটা মোটামুটি খামারিদের জন্য ভালো। এবার জার্সির দুধটা একটু কম আসে, তো জার্সির আপনার ফ্রিজিয়ানের চেয়ে একটু দুধের হারটা একটু কম আসে, তবে গরু হিসেবে জার্সি ভালো। ফ্রিজিয়ান, হলস্টেইন, মুন্ডি এগুলো তো আপনার বেশি দুধের গরু।
জি
আসলে মুন্ডিটা তো একটু কম পাওয়া যায়। আপনার আহ, মোটামুটি খামারে ফ্রিজিয়ান, হলস্টেইন এই সংকর জাতের যে- যেগুলো দুধ দুধ বেশি হয় এগুলো খামারি লালন পালন করলে আহ, লাভবান।
জি, লাভবান হওয়ার সম্ভাবনা আছে। খাদ্যের তালিকা আপনি কি রাখেন?
এগুলো আমরা দিই আপনার গমের ভুসি, ধানের কুড়া যেটা বলি, আর আমরা খ্যার, কাঁচা ঘাস, আর ওর সঙ্গে তো পানি, এগুলা আমরা মূলত দিয়ে থাকি।
জি। গরু সাধারণত কি জাত থাকে?
গরুর প্রধানত আপনার খোরা রোগটা বেশি হয়। আমরা খোরা রোগ মূলত ধরেন ভ্যাকসিন দেওয়া থাকে, তারপরে যদি হয় এখানে আপনার ওই আহ, যেখানে ভেটেরিনারি দোকান আছে আর কি, আহ, ওষুধ ওখানে নিগোটক্স, একমি, একমি কোম্পানির মনে হয় নিগোটক্স, ওইটা হচ্ছে আপনার আহ, বা নারিকেল তেলের সঙ্গে ওটা মিশায় ওই পায়ে দুই কিছুদিন পাঁচ সাত দিন লাগাইলে ওটা শুকায় যায়।
জি জি। জি
আর খোরা রোগটা এটা কমন রোগ, কারণ আপনার যদি ধরেন এখান থেকে ঢাকাতে যাই বা চিটাগংয়ে যাই, এটা ধরেন অনেকক্ষণ দাঁড়ায় থাকে, সেই ক্ষেত্রে খোরটা একটু ইয়ে হয়ে সেখানে মানে ঘাটা একটু দেখা দেয়।
জি হ্যাঁ, আর এমনি সচরাচর বড় ধরনের কোনো রোগ তো আর হয় না।
না, আর খামারটা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার দেখা যাচ্ছে যে পটাশ জাতীয় অ্যান্টিবায়োটিক যেটা আছে, পটাশ জাতীয়, তারপর ব্লিচিং পাউডারের এরকম আরও কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো আপনার প্রতিনিয়ত পানির সঙ্গে দিলে খামারটা পরিষ্কার রাখলে এগুলো মোটামুটি কম হয়।
জি। রুবেল ভাইয়া চলেন আপনার খামারের বকনা বাছুরগুলো একটু দেখি।
জি ভাইয়া দেখেন,
ভাইয়া এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান,
এটার বয়স কত?
এটা পনেরো মাস।
বয়স পনেরো মাস।
জি,
এটার মায়ের দুধের রেকর্ড?
এটা আঠারো থেকে বিশের ভিতরে।
এই বকনা বাছুরটা কত টাকা হলে বিক্রি করা যাবে?
এটা সত্তর হাজার হলে বিক্রি করা যাবে।
এটা কি জাতের বকনা বাছুর?
এটা অস্ট্রেলিয়ান জাতের বকনা বাচ্চা, ষোলো মাস।
এটার বয়স? বয়স ষোলো মাস।
জি,
আর মায়ের দুধের রেকর্ড?
এটা মানে দেখবেন আঠারো লিটার।
এই বকনা বাছুরটা বিক্রি করলে কেমন দাম আসবে?
এটা আপনার ছেষট্টি হাজার হলে বিক্রি করা যাবে।
ভাইয়া এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান, এটা সতেরো মাস বয়স, এটা বীজ দেওয়া হয়েছে, সতেরো মাস আপ হয়েছে, ধরেন আঠারোতে পড়ছে।
কি জাতের বীজ দেওয়া আছে?
এটা ফিজিয়ান জাতের বীজ দেওয়া।
এটা মায়ের দুধের রেকর্ড?
এটা মায়ের ধরেন সতেরো লিটার।
এই বকনা বাছুরটা বিক্রি করলে কেমন দাম আসবে?
এটা পঁচাশি হাজার হলে বিক্রি করা যাবে।
ভাইয়া এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান ভাইয়া,
এই বাছুরটার বয়স কত?
এটা ষোলো মাস বয়স, হ্যাঁ এক মাসের ভিতরে আর কি হিটে আসবে, এক দেড় মাসের ভিতরে।
বয়স ষোলো মাস। এটা মায়ের দুধের রেকর্ড কত ভাইয়া?
এটা মায়ের রেকর্ড আপনার আঠারো লিটার।
তো এই বাছুরটা যদি আপনারা বিক্রি করার সিদ্ধান্ত নেন তো এটার দাম কেমন আসবে?
এটা ভাইয়া অনেকজন অনেক রকম বলে, যে যেরকম ধরেন এখন তো অনলাইনের যুগ, অনেকজন ধরেন সবাই জানতে পারে আসলে যে গরুটার দাম ধরেন আশি হাজার টাকা, সেটাকে বলে ষাট হাজার টাকা, মানে কাস্টমারকে প্রলোভন দেখানোর জন্য।
জি, সবাই জানতে পারে যে আসলে দামটা কেমন। জি জি,
কিন্তু আমার তো এখান থেকে যদি আপনি আসেন তাহলে তো আপনাকে আমার সেটা দেওয়া লাগবে। আপনাকে ষাট হাজার টাকা বলে বলে নিয়ে আসলাম কিন্তু দিতে পারলাম না, ঠিক আছে।
দিতে তো হবে, হ্যাঁ সে দাম। জি,
এটা আপনার মানে আশি থেকে পঁচাশির ভিতরে হলে দেওয়া যাবে,
অনেক জায়গায় তো খেয়াল করে দেখি যে বলে হচ্ছে দুধের রেকর্ড হচ্ছে পঁচিশ লিটার, ছাব্বিশ লিটার, তিরিশ লিটার।
পঁচিশ লিটার। তো এই এইসব অত বাড়তি কথা বলে ধরেন কোনো ইয়ে নাই, কারণ এটা যত আমাদের দেশ দেশের ফ্রিজিয়ান, আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট, এটা ধরেন বীজ দিলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাংলাদেশে টিকবে না, সেখানে কি পার্সেন্টেজ কিছু ninety percent, eighty five percent এরকম থাকে।
টিকবে না, হ্যাঁ টিকবে না।
আর এগুলো যখন আপনার গাভী হবে আপনার ঘরে যায়, এগুলো যখন দুই লাখ টাকা হোক আড়াই লাখ টাকা হোক আপনার ভাগ্যে থাকবে, যতটুকু দুধ হবে আপনার ভাগ্যে থাকবে, ঠিক আছে।
জি
তো এটা আমি পঁচিশ লিটার তিরিশ লিটার বলার কোনো বাড়তি কথা বলার কোনো প্রয়োজন আমি মনে করি না।
হ্যাঁ অবশ্যই।
অনেকে বলে যে বকনা বাছুর কেনার পরে হিটে আসে না, তো সেই ক্ষেত্রে ধরেন যে কেউ যদি এরকম সমস্যার মুখোমুখি হয়, আপনাকে যদি বলে যে ভাই আপনার এখান থেকে বকনা বাছুর নিয়ে গেছিলাম হিটে আসছে না, তো সেই ক্ষেত্রে কি আপনি এই বাছুরটা চেঞ্জ করে দেবেন?
জি জি হ্যাঁ, সে তো সমস্যা নাই, কারণ মানে চেঞ্জ করা করে দেওয়া যাবে, কারণ আমরা তো ব্যবসা করি।
জি
উনি পাল্টায় দেখা যাচ্ছে আরেকটা নিয়ে গেল। মূলত প্রথম যখন খামারিটা করতে যায় তখন ওইটা বুঝে না, ওইটা যখন যতটুকু লাগে তার চেয়ে অতিরিক্ত খাবার দিয়ে ফেলে, মানে মনে করে খাচ্ছে দিচ্ছি, কিন্তু বকনা অবস্থায় যখন আপনি বীজ দেওয়ার আগে তখন একটু খাবারটা একটু মাপ পর্যায়ে রাখবেন, একটু সীমিত রাখবেন, যদি চর্বি জরায়ুতে না জমে যায় তাহলে ওটা কনসেপ্ট করতে একটু সমস্যা হয়।
জি হুম
খাবারটা স্বাভাবিক রাখবেন বকনা, যখন আপনি তিন মাস পার হবে কনসেপ্টের পরে তখন খাবারটা পর্যাপ্ত দিবেন, তখন ওর শরীর স্বাস্থ্যটা ভালো রাখবেন।
জি।
এটা আর আমাদের এখানে আর আমাদের অনেক আছে দেখা যাচ্ছে ওটাকে খাওয়া দাওয়া মোটা তাজা করে ওটা আমরা মাংসের দরে ছেড়ে দিতে পারবো, সমস্যা।
আচ্ছা, তো এক্ষেত্রে যদি কোনো গরু রিটার্ন আসে তো সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা কে দিবে?
গাড়ি ভাড়াটা একটা আলোচনা সাপেক্ষে যদি একটা পর্যায়ে পৌঁছাই তাহলে সীমিত, উনিও দিল আমিও দিলাম। আবার দেখা যাচ্ছে মোটামুটি তার যদি বেশি সমস্যা হয় এটা আমার আলোচনা করলে একটা পর্যায়ে পৌঁছানো যাবে, সমস্যা নেই, এটা ইনশাল্লাহ পারবে না, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো চলেন দেখি আরও কি বকনা বাছুর আছে, একটু ঘুরে দেখি।
জি,
ভাই এটা কি জাতের বকনা বাছুর?
এটা মুন্ডি ভাই, অরিজিনাল মুন্ডি। মুন্ডি তো অনেকজন বলে, ঠিক আছে।
জি,
আবার এখন তো ধরেন মানে ধরেন আমাদের চোরের দেশ, ঠিক আছে ভাই। এখন তো ধরেন মুন্ডি ছোটবেলায় যেগুলো শিং ওঠে না, এখন আবার একটা মেশিনও বাড়াইছে নাকি, ডিওয়ার্মিং মেশিন বাড়াইছে, ওটা ছোটবেলাতে শিং পুড়ায় দেয়।
আজকে শুনলাম আপনার কাছে
হ্যাঁ, আমরা আমি তো কয়েকবার, আমরাও তো জানতাম না, মানে মুন্ডির চাহিদার কারণে যে অনেকজন মুন্ডি মুন্ডি বলে, কিন্তু এই দুটো আপনার অরিজিনাল মুন্ডি, ঠিক আছে।
চাহিদার কারণে।
আর জাতেও পার্সেন্টে খুব ভালো।
আচ্ছা, মুন্ডি বকনা বাছুরটার বয়স কত?
এটা আপনার পনেরো মাস পার হয়েছে আর কি।
এটা বিক্রি করতে চাইলে এটার দাম কেমন আসবে?
এটা ভাইয়া বিক্রি করতে চাচ্ছি না আমি, কারণ এই দুটা তো গাভী হয়, অনেক বড় গাভী হবে।
আচ্ছা,
এগুলো ধরেন যেগুলো মুন্ডি আমরা শুনি যে আড়াই লক্ষ তিন লক্ষ টাকার যে মুন্ডি হয়, এগুলো সে জাতের কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এই জন্য এগুলা বড় করবেন।
আর তারপরে যদি কাস্টমার, হ্যাঁ আমি বড় করতে চাচ্ছি, আর যদি ধরেন কেউ প্রতিনিয়তই কেউ চায় তাহলে আমি ধরেন এক লক্ষ দশ হাজার হলে বিক্রি করব।
এটার মায়ের দুধের রেকর্ড কত?
এটা ধরেন পঁচিশ লিটার, চব্বিশ থেকে পঁচিশ লিটারের মতো।
মায়ের দুধের রেকর্ড চব্বিশ থেকে পঁচিশ লিটার।
জি
এটা মুন্ডি মুন্ডি জাতের বকনা বাছুর।
জি জি, এ জোড়া মুন্ডি ভাই, এই জোড়া মুন্ডি, এই দুটা পালা মানে পাইছিলাম।
এটার বয়স?
এটা ষোলো মাস,
মায়ের দুধের রেকর্ড?
এটা তেইশ লিটার।
তো এটাও বিক্রি করার চিন্তা ভাবনা নাই।
না, এই দুইটা আমার গাভী করে চিন্তা করার চিন্তা ভাবনা আছে। তবে যদি ওই দুইটা আমি চিন্তা করছি যে দুইটা দুই লক্ষ, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার হলে যদি ধরেন কাস্টমার নাই ছাড়ে আর কি। এটা মিলে না ভাই, মাথা টাথা দেখেন আপনি, একটা আপনার অস্ট্রেলিয়ান মুন্ডি, একটা ফিজিয়ান মুন্ডি।
ভাই, এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান।
এটার বয়স কত?
এটা পনেরো মাস।
আর মায়ের দুধের রেকর্ড?
সতেরো সতেরো আঠারো লিটার।
বিক্রি করলে কেমন দাম আসবে?
এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করা যাবে।
পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
জি।
এটা কি জাতের বকনা বাছুর?
এটা আপনার হলেস্টিয়ান জাতের।
হলস্টেইন জাতের বকনা বাছুর।
জি।
এটার বয়স?
এটা চোদ্দ মাস।
মায়ের দুধের রেকর্ড?
এটা আপনার ষোলো ষোলো আপি ষোলো লিটার।
তো এই বকনা বাছুরটার দাম কেমন হলে বিক্রি করা যাবে?
এটা আপনার পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করা যাবে।
ভাই, এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান।
বয়স?
বয়স পনেরো মাস।
আর মায়ের দুধের রেকর্ড?
মায়ের মায়ের দুধের রেকর্ড আপনার ষোলো লিটার।
এই বকনা বাছুরটা কেমন দাম আসবে?
এটা আপনার বাহাত্তর হাজার হলে বিক্রি করা যাবে।
ভাইয়া, কি জাতের বকনা এটা?
এটা অস্ট্রেলিয়ান জাতের।
বয়স?
দশ মাস।
বয়স দশ মাস। আর মায়ের দুধের রেকর্ড?
মায়ের দুধের রেকর্ড আপনার আঠারো লিটার।
তো বকনা বাছুরটার দাম কেমন আসবে বিক্রি করলে?
এটা আপনার পঞ্চান্ন পঞ্চাশ হাজার হলে বিক্রি করা যাবে।
ভাইয়া, এটা কি জাতের বকনা বাছুর?
এটা আপনার জার্সি জাতের।
এটার বয়স?
এটা বয়স আপনার দশ দশ মাসে পড়ছে আর কি।
আর মায়ের দুধের রেকর্ড?
জার্সির ধরেন আপনার পনেরো সাড়ে পনেরো এরকম রেকর্ড আছে মায়ের।
এই জার্সি বাচ্চাটা বিক্রি করলে কেমন দাম আসবে?
জার্সিটা আপনার বান্ন হাজার হলে বিক্রি করা যাবে।
এটা কি জাতের বকনা বাছুর?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
হ্যাঁ।
এটার বয়স?
এটার বয়স আপনার দশ মাস।
আর মায়ের দুধের রেকর্ড?
এটা আপনার মায়ের খুব ভালো দুধ হতো এবং ভালো জাতের। দেখছেন আপনার নাকের ইয়ে টিয়ে খুঁটটো সব সাদা।
জি।
এটার মায়ের দুধের আপনার আঠারো প্লাস হইতো, আপনার বিশের কাছাকাছি আঠারো উনিশ লিটারের মায়ের দুধের রেকর্ড আছে।
এই বকনা বাছুরটা বিক্রি করলে কেমন দাম আসবে?
এটা আপনার আটান্ন হাজার হলে বিক্রি করা যাবে। এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া।
বয়স কয় দাঁত?
এটা আপনার দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত।
সাথে কি বাছুর এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
এটা কত লিটার করে দুধ দিচ্ছে দিনে?
এটা আপনার দুই বেলা দিয়ে আপনার চোদ্দ পনেরোর মতো আসতেছে।
তো এই গাভীটা যদি বকনা বাছুর সহ বিক্রি করেন তাহলে কেমন দাম আসবে?
এটা আপনার দেড় লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে।
ভাই, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়ান ভাই।
অস্ট্রেলিয়ান জাতের গাভী। এটার বয়স কত?
এটা আপনার হচ্ছে দ্বিতীয় বিয়ান চার দাঁত, দুই বেলা আপনার তেরো লিটার সাড়ে তেরো লিটার এরকম আসে।
সাথে কি বাছুর ওটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাছুর সহ এই গাভীটা বিক্রি করলে কেমন দাম আসবে?
এটা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে। সাব্বির, হ্যাঁ, এখন ধরেন খামারে আপনার বেশিরভাগই বড় বাচ্চা আছে, সতেরো মাস, ষোলো মাস, আঠারো মাস এ ধরনের বাচ্চা বেশি আছে, যে জন্য একটু ধরেন রেটটা একটু বেশির দিকে, কারণ এটা বড় জাতের রেডি বাচ্চা, এগুলো ধরেন এক মাসের পনেরো দিনের ভিতরে সব হিটে চলে আসবে আর কি।
জি,
কিন্তু আরো বাচ্চা একটু ধরেন শীত লাগছে, রোদে দেওয়া আছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven five four
Zero one seven five four one eight one two three two.
one eight one two three two. হ্যাঁ, এটা imo WhatsApp সবই আছে আমার এই নাম্বারে।
আপনার প্রিয় দর্শক, এটা রুবেল ভাইয়ের মোবাইল নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। প্রয়োজন বোধে আপনারা ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে দর্শক, আমি প্রতিবেদনটি তুলে ধরেছি মাত্র, সিদ্ধান্ত আপনাদের। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন।
জি
রুবেল ভাইয়া ভালো থাকবেন।
ওকে ভাই, আপনাকে আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম, তো ভালো থাকবেন।